রাসূল। শেষ করে দিবার ইশারা দিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারি মতের নিদান কালে আসিবেন নবী গো আমার শিয়রে, ওরে দেখিব আপনাকে নয়ন ভরিয়া, ইয়া রাসূল। মাশাআল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, হাবিব। সংক্ষেপ আলোচনা, একটু সামনে যায় আসুন। হুসাইন আবার আহ্বান করলেন, ও এজিদের পালোয়ান সৈন্যবাহিনীরা, এজিদের দোসররা শোনো, তোমাদের তাবুতে আজান হয়েছে, তোমরাও কলমা পড়েছ, মুসলমান নামে মুসলমান, তোমাদের নামাজের মধ্যেও তোমরা পড়েছ, তাশাহুদের মধ্যে আমার নবীকে, আমার নানা জানকে সালাম। তাশাহুদের পর একটা শব্দ মনে হয় তোমরা খেয়াল করো নাই, যে দরুদ শরীফ না পড়লে নামাজ, আচ্ছা, নামাতে নামাজ, যে দরুদ শরীফ দরুদ ইব্রাহিম বলে মশহুর, যেই দরুদ ইব্রাহিম নামাজের ভিতরে দরুদ শরীফ না পড়লে নামাজ, ডঁর গরি হন, নামাজ হবে না। ওই দরুদ ইব্রাহিম বা দরুদ শরীফে তোমরা যখন শুরু করেছিলা, খেয়াল মনে হয় করো নাই, ওই দরুদ শরীফে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ, চিৎকার দি হন না সুবহান। হুসাইন এমন ভাবে ডাক দিলেন, বিনয়ের সহিত আবেদন করলেন, তোমরা আমাকে মারার জন্যে আমাকে তিন দিন পানি বন্ধ, আচার ব্যবহার বন্ধ, কোনো দোকান থেকে মাল ক্রয় বন্ধ, বা সাগরের নদীর নালার কূপ খাল বিলের পানি বন্ধ, সমস্ত খানাপিনা বন্ধ করে দিয়ে এখন এমন নির্মম আর নির্মমতা আমার জন্য যেই আচরণ তোমরা দেখাচ্ছ, তোমাদের কাছে আমি প্রশ্ন করি, তোমরা তো মুসলমান দাবিদার, নামাজি, হাজি গাজি, মুফতি, মুহাদ্দিস, আলেম, হাফেজ, তোমাদের দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে। তোমাদের কাছে আমি হুসাইন একটিবার আবেদন জানাচ্ছি, আ, তোমরা নামাজের মধ্যে দরুদ শরীফ পড়েছ, তোমরা মনে হয় খেয়াল করো নাই, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আল মানি আমি নবী পরিবার আহলে বাইত। ডঁর গরি হন না সুবহানাল্লাহ।
ওয়ালা আল, যে ওয়ালা আলকে, আহলে বাইতকে স্মরণ না করলে নামাজ হয় না, ওই আহলে বাইতের আমি নবী পরিবারের একজন সদস্য হোসাইন বলছি। ওই হতা হইলাম দিয়েন, চোরে শুনে না ধর্মের, এসো না মাথা ডর করে হন না, চোরে শুনে না ধর্মের কাহিনী। এত আহ্বান জানাচ্ছে, কারো কর্ণপাত হয় না। এক পর্যায়ে হোসাইন বলতে লাগলেন, থামো থামো, আমরা যাই হোক আমার সাথে এজিদের সাথে তোমাদের সাথে যাই হবে, আমার নবজাত একটা শিশু আলী আসগর, আমার নবজাত একটা শিশু মাত্র ছয় মাস বয়স। কয় মাস? কেন ডর করে হন না, কয় মাস? ছয় মাস বয়স। আমার শিশু আলী আসগর কোনো অপরাধ করে নাই, আমার শিশু আলী আসগর যুদ্ধ করার জন্য আসে নাই, আমার শিশু আলী আসগর এই কারবালায় এসেছে, তোমাদের সাথে তার কোনো শত্রুতা নাই, বাড়াবাড়ি হয় নাই, তোমাদের সাথে তার কোনো আদাওতি নাই। অতএব আমার জন্য না হলো আমার কলিজার টুকরা এই ছয় মাসের শিশু আলী আসগর পানি পানি করতে করতে মার দুধ না পাওয়ার কারণে তার জিহ্বা বের হয়ে যাচ্ছে, মনে হয় অনাহারে, আজকে তিন দিন অনাহারে আমার শিশু আলী আসগর মারা যাচ্ছে। তোমাদের কাছে আমি কারো জন্য নয়, আমার ছয় মাসের শিশু আলী আসগরের জন্য হলো একটু পানির ব্যবস্থা তোমরা করে দাও। হুসাইন এত আবেদন করে, এত আবেদন করে, সুরে শুনে না ধর্মের কাহিনী, তাদের কর্ণ দিয়ে ঢুকে না, তাদের মেমোরি দিয়ে চিন্তা করার সময় হয় না। এক পর্যায়ে পিছন থেকে একজন ডাক দিয়ে ডাক দিয়ে বললেন, দেখি দেখি তোমার শিশুর চেহারাটা একটু দেখি কেমন, বাস্তব কিনা।